আসসালামু আলাইকুম, আমি জুবাইর। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরে কফি হাউস, সেটা যাচ্ছি দেখছি, আর সাথে আছে বন্ধুরা। আর গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছেন, এক কথায় দুর্দান্ত চমৎকার। আর যেহেতু সকালবেলা সেহেতু আরো আরো বেশি সুন্দর লাগতেছিল। তো বলতে বলতে আমরা চলে আসছি সেই কফি হাউসের সামনে। এখন আমাদের ভিতরে প্রবেশ করতে হবে রংধনু জলকুটির। তো বন্ধু আগে আগে প্রবেশ করে ওয়াও ফিলিংস উপভোগ করতেছিল, আমিও আর তারপর পিছে পিছে ঢুকে পড়লাম। আর সবচেয়ে বড় কথা, এরা যেখানে যাবে সেখানে ছবি তুলবে, মানে উঠবে উঠবে, আর ছবি তোলার দায়িত্ব সবসময় আমার উপরে পড়ে। আর যেহেতু আমরা তিনজন, তারপরে আমি ছবি তুলতেছিলাম। আর ছবি তোলা শেষে ওনারা চলে গেলেন আমাকে একা রেখে, স্বার্থপর বন্ধু আর কি। তো যাই হোক, আমি ভিডিও করতেছিলাম। আর এইখানে মানে এটা ফসলের ক্ষেত বলা যায়, আর বর্ষাকালে মানে এখানে নিচে পানি থাকে, আর এটা পানির উপরে অবস্থিত, অনেক ভালো লাগে আর কি। মানে বিশেষ করে রাতে আরো ভালো লাগবে I think, আশা করতেছি। আর এখানে এরা বসেছিল অর্ডার কিছু না দিয়ে, আমি যে মেনু কার্ড ধরিয়ে দিলাম। এখন অর্ডারগুলো সব কিছুর দাম একদম আকাশ ছোঁয়া পরিমাণ, আমাদের পকেট তো পুরাই ফাঁকা। দেন তা যাই হোক, একটা লাচ্ছি অর্ডার করলো। অর্ডার করার পর দেখুন খুব চমৎকারভাবে বসে আছে, যেন ভদ্র ছেলের মতো বসে আছে। আর যেহেতু অপেক্ষা করতে হবে সেহেতু আমি একটু বাইরে বেরলাম আর ভিডিও করলাম। তারপরে গেলাম, তারপরে লাচ্ছি চলে আসলো। আর এটা I think দুধ আর বরফের সংমিশ্রণে তৈরি করা। তো এরা যে এটা যে চলে আসছে তারা দেখতে পাচ্ছি, দেখেন ফোন মানে সবসময় ফোন দেখবে আর কি। তো তারপরে মানে খাওয়া দাওয়া বাদ, এখন আমাকে ভিডিও করতে হবে, কারণ আমি ভিডিও করতেছি। তারপর দেখতে পাচ্ছি অনেক সুন্দর। তারপরে এটা খাওয়া শুরু করে দিছে। আর এইখানে যে কথা হইতেছিল সেটা হচ্ছে, আমি বলতেছিলাম যদি এক চুমুকে শেষ করতে পারবে কিনা, তো বলতেছিল যদি আরো খাওয়াই তাহলে শেষ করতে পারবে। আমি বলতেছিলাম দরকার নাই ভাই, এটাই খা। তো এমনভাবে খাইতেছিল মানে চায়ের মতো আর কি, আমিও চায়ের মতো খাইতেছিলাম, যেহেতু এটা চা না, এটা বরফের মতো আর কি। তো যাই হোক, খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে টাকা দিতে হবে। এইখানে তো বহুত মুশকিল। তো দেখতে পাচ্ছি দেন হাসাহাসি কি একটা অবস্থা। তো যাই হোক, টাকা এখন আমাদেরকে পরিশোধ করতে হবে। সামনে যেয়ে এখন আমাদেরকে বাইরে যেতে হবে, কারণ আমি এখন বাড়ি যাবো। খাওয়া দাওয়া শেষ, ব্যানের জন্য অপেক্ষা করতেছিলাম, দেন ব্যানও চলে আসে, লাকি কপাল আর কি। তো গাইস আমরা এখন বাড়ি যাবো, আপনারাও বাড়ি যান আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।